আপনি কি বাংলাদেশ থেকে উমরা করতে চাচ্ছেন, কিন্তু পাসপোর্ট স্ক্যান হচ্ছে না, বায়োমেট্রিক হচ্ছে না, কিংবা মোবাইলে এনএফসি নাই, এগুলো নিয়ে খুব ভোগান্তি? তাহলে এই ভিডিওটা একবার মনোযোগ দিয়ে দেখেন, একদম সহজ ভাষায় সব সমস্যার সমাধান দিয়ে দিচ্ছে। যারা নতুন ই পাসপোর্ট করেছেন অনেকেই জানে না এটাতে চিপ থাকে, যেটা এনএফসি দিয়ে স্ক্যান করতে হয়। কিন্তু বেশিরভাগ মানুষ যেই সমস্যা ফেস করে তা হলো মোবাইলে এনএফসি নাই, এনএফসি চালু করেনি, অথবা ভুল অ্যাপ ব্যবহার করছে। এনএফসি আছে কিনা জানতে মোবাইলের সেটিং অপশনে চলে যান, সার্চ বারে গিয়ে লিখুন এনএফসি। এটা লিখে সার্চ করলে এনএফসি অপশনটি পেয়ে যাবেন। অপশনটি পেয়ে যাওয়ার পরে এটাকে অন করে দিবেন। এনএফসি থাকলে রিড আইডি বা রেগুলার ডকুমেন্টস রিডার অ্যাপ ব্যবহার করুন। স্ক্যান করার সময় পাসপোর্টের নিচে অংশ ফোনের পেছনে লাগিয়ে রাখেন, নাড়াবেন না, সময় দিতে হয়। অনেক সময় একবারে হয় না, দুই থেকে তিনবার চেষ্টা করতে হয়। আর যাদের ফোনে এনএফসি নেই তারা অন্য কোনো NFC মোবাইল ব্যবহার করলেই স্ক্যান হবে। আপনার নিজস্ব মোবাইলে যদি এনএফসি না থাকে তাহলে আপনার ভাই, বন্ধু বা আত্মীয় স্বজন বা ঘরের অন্য কোনো মোবাইলে চেক করে দেখতে পারেন। এখন আধুনিকতার যুগে আপডেট যে মোবাইলগুলি আসছে সবগুলিতেই ম্যাক্সিমাম মোবাইলেই পনেরো হাজারের উপরে যে মোবাইলগুলি বা দশ হাজারের উপরে অনেকগুলি মোবাইল আছে, সেটা দাম অনুযায়ী নয়, তবে মডেল অনুযায়ী বা ব্র্যান্ড অনুযায়ী হয়ে থাকে। নতুন যে আপডেট মোবাইলগুলি আসছে সেগুলিতে অবশ্যই এনএফসি সাপোর্ট করে, আপনারা সার্চ করে দেখে নেবেন। সেটিং অপশনে যাবেন, ওপরে সার্চ অপশনে গিয়ে লিখবেন এনএফসি, এনএফসি লিখলেই চলে আসবে। তারপর এটাকে অন করে দিবেন। অন করে রিড আইডি বা রেগুলার ডকুমেন্টস রিডার অ্যাপ ব্যবহার করুন। তারপরে তো বললামই, অনেক সময় একবারে হয় না, দুই থেকে তিনবার চেষ্টা করতে হয়। আর যাদের ফোনে এনএফসি নেই তারা অন্য কোনো NFC মোবাইল ব্যবহার করলেই স্ক্যান হবে। তারপরে হচ্ছে বায়োমেট্রিক সমস্যা। উমরার জন্য বায়োমেট্রিক দিতে হয় ভিএফএস তাসিল সেন্টারে, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন ভাই নাম খুঁজে পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, এটা সমাধান কি? পাসপোর্ট নাম্বার ও জন্ম তারিখ সঠিকভাবে দিন, নামের স্পেলিং পাসপোর্ট অনুযায়ী দিন। অ্যাপয়েন্টমেন্ট না পেলে দুই থেকে তিন দিন পর আবার চেষ্টা করেন। মনে রাখবেন, ভোগান্তি এড়াতে সব কিছু নিজে চেক করবেন। কারো কথা বিশ্বাস করে ভুল তথ্য দিলে পরে হয়রানি আপনারই হবে। তাহলে ভাই, যদি আপনার পাসপোর্ট স্ক্যান না হয়, প্রথমে দেখবেন ফোনে এনএফসি আছে কিনা। এনএফসি থাকলে রিড আইডি দিয়ে স্ক্যান করুন। আর বায়োমেট্রিক করতে হলে ইজতেমার সাইটে গিয়ে নিজে অ্যাপয়েন্টমেন্ট নেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেন আর আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করেন, যাতে অন্য কেউ এই সমস্যায় না পড়ে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।